নমস্কার সবাইকে, আমার চ্যানেল Wanderlust Ani-তে সবাইকে স্বাগত জানাই। শুরু করতে চলেছি আজকের একটি ভ্লগ, যা EAST সিকিম। তো EAST সিকিমে আমরা আজকে দেখেছি নাথুলা পাস, ছাঙ্গু লেক ও বাবা মন্দির। কোথায় কখন যেতে হবে ও রাস্তাই বা কীরকম, কী কী পারমিট লাগে, তা সবটা তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো আজকে ভ্লগটা শুরু করা যাক। সকালবেলা হোটেলের জানলা থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাইরের সুন্দর মনোরম পরিবেশ ও দূরে থাকা পাহাড়গুলোকে নিজের হাতে ছুঁতে চাইছিলাম। সকাল আটটা নাগাদ গ্যাংটক থেকে আমরা যাত্রা শুরু করলাম। শীতের আবহাওয়া, পাহাড়ি শহরে নিরিবিলি পরিবেশ আর সকালের চা, সব কিছুই যেন মন জুড়িয়ে দিল। আমাদের ড্রাইভার আগে থেকেই বলছিল যে রাস্তা বেশ কঠিন, তাই সময় লাগবে প্রায় চার থেকে পাঁচ ঘন্টা। তাই আমরা সেরকম প্রস্তুতি নিয়েই নিয়েছিলাম। গ্যাংটক থেকে নাথুলা পাস যাওয়ার রাস্তা যেন প্রকৃতির এক অপূর্ব ছবি। রাস্তার একদিকে উঁচু পাহাড়, অন্যদিকে গভীর উপত্যকা। মাঝে মধ্যে পাহাড় থেকে নেমে আসা ঝর্ণা রাস্তার পাশে শব্দ করে পড়ছে। গাড়ি আমাদের যতই ওপরে উঠছে ততই তুষার ঢাকা পাহাড় চোখে পড়ছে। প্রতিটি মোড়ে প্রকৃতি আমাদের নতুন এক রূপ দেখাচ্ছে। পাশে থাকা এই টিবেটিয়ান ফ্ল্যাগগুলো যখন প্রকৃতির হাওয়ায় নড়ে উঠছে, কি দারুণ দেখতে লাগছে। চারিপাশে সবুজ প্রকৃতি, সামনে কালারিং ফ্ল্যাগ। কিছুটা দূর যাওয়ার পথে রাস্তা খারাপ ছিল, তাই জেসিবির কাজ চলছিল। বলে রাখি, নাথুলা পাস যাওয়ার পথে মিডিলে পড়ে ছাঙ্গু লেক। আমরা ছাঙ্গু লেক না হয়ে সোজা নাথুলা পাস যাওয়ার কারণ হলো, দশটার মধ্যে পারমিট যদি না দেখাই তাহলে আজকের দিনে নাথুলা পাস যাওয়ার পারমিট দেবে না। সেই জন্য সবার আগে ক্যাফেটেরিয়াতে দাঁড়িয়ে কিছু খেয়ে আমরা চলে গেছিলাম নাথুলা পাসের উদ্দেশ্যে। প্রকৃতির প্রতিটা মোড়েই এত সুন্দর চমক নিয়ে আমাদেরকে স্বাগত জানাচ্ছে, না দেখলে সত্যি বিশ্বাস করা যায় না। বাঁদিকে থাকা সবুজ পাহাড়গুলোর ওপরে যখন মেঘ এতটাই কুণ্ডলি পাকিয়েছে, মনে মনে বুঝতেই পেরে গেছিলাম ওপরে গেলে আমরা বৃষ্টি পাবই।
কুয়াশা ঘেরা পাহাড়ের মধ্যে দিয়ে যেতে সত্যিই কিন্তু অসাধারণ লাগে। গাড়িতেও সুন্দর সুন্দর গান চলছিল, নেপালি গান। তো সব কটা মিলিয়ে যেন এক মনোরম মানে স্বপ্নের জায়গা তৈরি হয়ে গেছে। অবশেষে আমরা এসে পৌঁছালাম নাথুলা পাসে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে চোদ্দো হাজার একশো চল্লিশ ফুট উঁচু। এখানে ভারত ও চীনের সীমান্ত স্পষ্ট দেখা যায়। ভারতীয় সৈন্যদের উপস্থিতি আমাদের নিরাপত্তার কথা মনে করিয়ে দেয়। বেশ ঠান্ডা, তীব্র পরিবেশ, তাই গরম কাপড় অবশ্যই নিতে হবে। তবে এখানকার অভিজ্ঞতা এক অবিস্মরণীয়। খুব একটা ঠান্ডা না লাগার কারণে আমার আমি জার্সি গেঞ্জিতেই ঘুরছিলাম, বাট পরিবেশ খুবই ঠান্ডা ছিল, বাট দারুণও লাগছিল। আমাদের গাড়ি বাঁ দিকটায় রেখে আসতে হয়েছিল। বাঁ দিকের লেকটা হচ্ছে মঞ্জু লেক। এই মঞ্জু লেককে ছাঙ্গু লেকের বোনও বলা হয়। অবশেষে আমরা পৌঁছে গেলাম বাবা হরভজন সিং টেম্পলে। এই বাবা হরভজন সিং মন্দিরটি সমুদ্রপৃষ্ঠ থেকে তেরো হাজার একশো তেইশ ফুট উচ্চতায় অবস্থিত। রাস্তাটি পাহাড়ি ও আঁকাবাঁকা, তবে একে ঘিরে আছে প্রকৃতির অপরূপ সৌন্দর্য। যত আমরা উপরে উঠছি, পাহাড়ি বাতাস যেন ততটাই আমাদের মন ছুঁয়ে যাচ্ছে, এক নতুন অভিজ্ঞতাও দিচ্ছে। বাবা হরভজন সিং মন্দিরের এক ইতিহাস খুবই জনপ্রিয় ও অনুপ্রেরণামূলক। শোনা যায় ক্যাপ্টেন হরভজন সিং, যিনি একজন ভারতীয় সেনা অফিসার ছিলেন, উনিশশো আটষট্টি সালে সিকিমের তুষারময় এলাকায় এক দুর্ঘটনায় তিনি প্রাণ হারান। কিন্তু তারপরেও তার আত্মা নাকি এখনও আমাদের সীমান্তে পাহারা দেন। ভারতীয় সেনারা বিশ্বাস করেন তার উপস্থিতি আমাদের রক্ষা করে। মন্দিরটি একদম পাহাড়ের কোলে অবস্থান করে। এখানকার আবহাওয়া খুবই ঠান্ডা। মন্দিরে ঢুকতেই এক ধরনের পবিত্রতা অনুভব করা যায়। ভেতরে বাবা হরভজন সিংয়ের ইউনিফর্ম, বুট আর অন্যান্য সামগ্রী তো সংগৃহীত করা আছে। মন্দির থেকে কিছুটা দূরেই ভোলানাথের এক বিশাল মূর্তি পাহাড়ের উঁচুতে করা আছে। তো এই পাহাড়ের রাস্তা আঁকাবাঁকা পথ দিয়ে আমরা ধীরে ধীরে উঠে গেছিলাম সেই মন্দিরের কাছে। ওইখানে বাবা হরভজন সিংয়ের মন্দির। আর এতটা রাস্তা ঘুরে আমরা কিছুটা ট্রেক করে পৌঁছে গেছিলাম ভোলানাথের এই টেম্পেলে। সবুজ ঘেরা পাহাড়ে যখন সাদা ভোলানাথ আর তাকে ঘিরে বেশ কিছু টিবেটিয়ান ফ্ল্যাগ থাকে, মনটা সত্যিই ভরে যায়। বেশ কিছুক্ষণ বসেও ছিলাম ওখানে। এবারে আমরা ছাঙ্গু লেকের জন্য যাত্রা শুরু করলাম। রাস্তার পাশে সুন্দর পাহাড়গুলো অসাধারণ লাগছে, আর মনে হচ্ছে মেঘের রাজ্যে চলে এসেছি। ছাঙ্গু লেকটা দূর থেকে দেখতে বেশ দারুণ লাগে। আর ওই আঁকাবাঁকা পথ থেকেই আমাদের যেতে হবে ছাঙ্গু লেকের পাশে। এই ছাঙ্গু লেকটি বরফে ঢাকা, আর এর চারপাশে পাহাড়গুলো যেন প্রকৃতির সেরা উপহার। এখানে ইয়াক রাইড করার সুযোগও পাবেন আপনারা, আর সাথে গরম ম্যাগি খাওয়ার মজাটাও অসাধারণ। যারা আসবেন তারা এখানে একটু সময় অবশ্যই কাটাবেন। আর এই জলটা এতটা শান্ত, এতটা স্নিগ্ধ, মন জুড়িয়ে যাচ্ছে। এই ইয়াকটার আমি ভিডিও নিলাম, কি দারুণ এর চোখগুলো, খুব ভালো লাগছিল দেখে। এরকম ওয়েদার, বেশ ঠান্ডা, সাথে যদি গরম ম্যাগি হয় অসাধারণই লাগে। এবার আমাদের যাত্রা গ্যাংটকে। তার মিডিলে এত সুন্দর একটি ওয়াটারফল দেখে দাঁড়িয়ে গেছিলাম। এবার আমরা সেলুনে চলে এসেছি। চুলটাও বেশ বেড়েছিল, ভাবলাম সিকিমের স্টাইলে একটু চুলটাও কেটে নিই। এইসব চুল কাটার পর আমি পৌঁছে গেছিলাম আজকের ডেস্টিনেশনে।
এখানটা বারান্দা, ফার্স্ট ফ্লোরেই আছে। আর এখানে রুম, এখানে বড় জানলা, এখানে বেড, এখানে আরেকটা জানলা, যেটা থেকে এরকম ভিউ পাওয়া যায়। আর এখান থেকে কিছুটা এখান থেকে কিছুটা হেঁটে গেলে এমজি মার্গ, মানে দশ মিনিট হাঁটতে হবে। আর এই ওয়াশরুম। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট অবশ্যই করে দেবো। পাশে থাকা বেল আইকনটা বাজাতে ভুলো না। Okay, see you.